ভুগছে দীর্ঘদিন থেকে, সেটা হলো তার সর্দি, পাকা সর্দি, ঠিক কিনা? তো বন্ধুরা, আমাদের কথা একটাই, treat the patient not the disease. এটার আলোকে আমাদেরকে চিকিৎসা করে যেতে হবে। তাহলে he has been suffering from coryza chronic and headache, মাথা ব্যথাও তো আছে তোমার, হেডেক অ্যান্ড ক্যাটারা। ক্যাটারা মানে হচ্ছে পাকা সর্দি। সো আমরা কি ওষুধ তার জন্য সিলেকশন করব? রেপার্টরি গিয়েছি, রেপার্টরিতে ফার্স্ট গ্রেডে অনেক medicine, Merc sol, lycopodium, hepar sulphur, antim crud, belladonna, এরকম পালসেটিলা, প্রচুর মেডিসিন আছে। কিন্তু আমাদেরকে একটা মেডিসিনে আসতে হবে। আমি কেস টেকিং করেছি, সে ঘন ঘন তার সর্দি কাশি, সর্দি বা অল্পতেই ঠান্ডা ধরে, বুঝছো না কথাটা? তারপর হিপার সালফার যদিও বা খুবই শীতকাতর, কিন্তু মাঝে মাঝে সে আবার গরম কাতর হয়, অর্থাৎ হিপার সালফার সহ্য গুণ ক্ষমতা খুবই কম। ছেলেটির রাগ বেশি, তার ধৈর্য সহ্য গুণ ক্ষমতা খুবই কম, অনেক সময় খুব বেশি উত্তেজিত হয়ে যায়, রাগ বেশি, এবং তার ঘাম বেশি, এবং তার সিজন ফুড, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেতে খুব পছন্দ করে এবং খাবার দাবারের মধ্যে খুব তাড়াহুড়া বা দ্রুত করে। তবে সবচেয়ে পিকুলিয়ার সিমটম হলো বর্ষাকালে তার এই রোগ ব্যাধি বা সর্দি টাশি এগুলা খুবই বেড়ে যায়। তাই আমি তার জন্য Merc sol, no Merc sol, no no lycopodium, no pulsatilla, no bryonia, no belladonna, no no dulcamara, no natrum sulph, আমি তার জন্য সিলেকশন করেছি the choice of medicine hepar sulphur. I do like to prescribe hepar sulphur. ইনশাল্লাহ আমি দেখাবো যে আমার এই পেশেন্ট এক মা পনেরো দিন পরে তার সর্দি কাশি বা কী অবস্থা, সে আসলে ওষুধটা সেবন করার পর আমি আপনাদেরকে আমার এই পেশেন্টের পরিস্থিতি দেখাবো। তাহলে যারা নাকি আমার সাথে যুক্ত আছেন, ফ্যান বা ফলোয়ার্স বা হোমিওপ্যাথি চর্চা করেন, দেখলে দেখেছেন যে কত সুন্দরভাবে একটি লক্ষণ ইভ্যালুয়েশন করে, কালেকশন করে, ফিল্টারিং করে আমি হিপার সালফারটাকে কষ্ট করে বের করে নিয়েছি। সো ধন্যবাদ সবাইকে, আমার ভিডিওটি যারা দেখেন তাদের জন্য।